প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধনী হওয়ার, বড়লোক হওয়ার 100% গ্যারান্টি করা একটা আমল নিয়ে চলে এসেছি। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যতই অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, যতই আপনার টেনশন পেরেশানি মাথার মধ্যে থাকুক না কেন, যতই অভাব অনটন টেনশন, সব অভাব অনটন আল্লাহ দূর করে দিবে এবং আপনার টেনশনগুলো আল্লাহ মাথা থেকে ঝেড়ে ফেলে আপনাকে সুখীময় এক সুন্দর সতেজ জীবন দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলবো, যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা পেরেশানির মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, খুব টেনশনের মধ্যে আছেন, আপনাদেরকে বলবো আপনারা খুবই সুন্দর করে এই ছোট্ট দোয়াটা যদি মুখস্থ না পারেন, আপনারা দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। হ্যাঁ, আপনারা পড়লেই চলবে, আল্লাহ আপনাদের জন্য রিজিকের দরজা খুলে দিবে। নবীজির হাদিস মিথ্যা হতে পারে না। একজন সাহাবী অনেক বড় ধনী হয়েছে এই দোয়াটা পাঠ করে। নবীজি বলেছেন, শুধু সাহাবী না, শুধু একজন নয়, কিয়ামতের আগ পর্যন্ত যত আমার উম্মত পৃথিবীর মধ্যে আসবে আর যত বিপদ আপদের মধ্যে পড়বে, অভাব অনটনের মধ্যে পড়বে এবং টেনশন মাথার মধ্যে থাকবে, যতই টেনশন দুশ্চিন্তা আসুক আল্লাহ দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটা স্ক্যানের মধ্যে আমি বাংলাতে লিখে দেব, খুবই সুন্দর করে আপনারা পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে ছোট্ট দোয়াটা শিখিয়ে দিয়েছেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। বহুত আমল করেছেন, সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দোয়াটা শিখুন এবং মনটাকে আপনি সরল করে আপনি দোয়াটা পাঠ করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট পেরেশানিকে টেনশনকে দূর করে দিবে। অনেক মানুষ আছে তারা খুব টেনশনে আছে, হায় হায় কেমনে খামো, কেমনে বাঁচমো, হায় হায় কোনো পথ দিয়ে দেখি না, হায় হায় সব দিক দিয়ে দিয়ে আমার রিজিকের দরজা বন্ধ হয়ে আসছে, অভাব অনটন সব দিক দিয়ে ছেয়ে আসছে, কি করব এখন, এরকম অনেক মানুষ আছে। আপনাদেরকে বলবো, কি হয়েছে আপনাদের? আপনারা কি নবীজির শেখানো দোয়াটা জানেন না? আর এই দোয়াটা পড়লেই তো আপনার রিজিকের সব সমস্যার সমাধান আল্লাহ নিজে করে দিবে। নবীজি ওয়াদা করেছেন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, টাকা পয়সা থাকলে না আপনি দান সদকা করতে পারবেন, টাকা পয়সা থাকলে না আপনি যাকাত দিতে পারবেন, টাকা পয়সা থাকলে না আপনি মাহফিলের মধ্যে, মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে গরিব অসহায়দেরকে দান সদকা করতেন, টাকা পয়সা থাকলে না আপনি মক্কা মদিনায় যেতে পারবেন। টাকা পয়সা প্রয়োজন পৃথিবীর মধ্যে থাকতে হলে, যেমন পানির মধ্যে চলতে হলে নৌকার প্রয়োজন, কিন্তু নৌকার মধ্যে যদি পানি উঠে যায় নৌকা ডুবে যাবে, শেষ হয়ে যাবে। এরকম ভাবে ঠিক তেমনি পানির মধ্যে নৌকা যেমন চললে নৌকার মধ্যে পানি নেওয়া যাবে না, নিচে পানি থাকবে, উপরের দিক দিয়ে নৌকা চলবে। ঠিক পৃথিবীর সমস্ত মানুষ দুনিয়ার মধ্যে চলাফেরা করবে, টাকা পয়সার প্রয়োজন নিচে থাকবে। যখন টাকা পয়সা অন্তরে চলে আসবে, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার সব কিছু ছেড়ে দিবে, তখন এই মানুষটা ধ্বংস হয়ে যাবে। টাকা পয়সার প্রয়োজন, তবে হালাল পন্থায় উপার্জন করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলতে হবে। নবীজির দোয়া এটম বোমার চেয়েও শক্তিশালী দ্রুত কাজ করে যদি আপনি করতে পারেন। আমরা চাইতে জানি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবে না? আমরা চাইতে জানি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবে না? আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। ও পৃথিবীর মানুষেরা, ওয়াল্লাহুল গানিয়্যু, একমাত্র ধনী হচ্ছে, প্রতাপশালী হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, আমি হচ্ছি ধনী। ওয়া আনতুমুল ফুকারা, পৃথিবীর মধ্যে যতই মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, যতই চেয়ারম্যান, মেম্বার, এমপি, যতই কিছু বড় লোক থাকুক না কেন, প্রেসিডেন্ট থাকুক না কেন, ধনকুবের থাকুক না কেন, তোমরা সব হচ্ছ ফকির, আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি ধনী। সকলে বলি সুবহানাল্লাহ। সব ফকির, আমার আল্লাহ একাই হচ্ছে ধনী। সকলে বলি সুবহানাল্লাহ। সব ধন সম্পদ ধূলিসাৎ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কেমন ধনী? আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যতগুলো খাজানা আছে, রিজিকের খাজানা ভান্ডার যত কিছু আছে, সমস্ত ভান্ডারের মালিক, সমস্ত খাজানাগুলোর মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ।
তাহলে কার কাছে চাইবেন? যে আল্লাহর কাছে পৃথিবীর সব খাজানা, আখেরাতের সব খাজানা, আসমানের খাজানা, পৃথিবীর সব কিছু আছে। এই আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারেন, পৃথিবীর মধ্যে আর কোনো কিছুই লাগবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারলে অটোমেটিক আপনাদের রিজিক চলে আসবে। ধৈর্য সহকারে শুনুন, দোয়াটা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, স্ক্রিনের মধ্যে লিখে দেব, শব্দে শব্দে আপনারা শিখবেন, দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে, রোজা রাখবে, আমাকে ভালোবাসবে, আমার নবীকে ভালোবাসবে, আমি আল্লাহ তাকে রিজিক দান করব। আল্লাহ ওয়াদা করে বলেছেন। আল্লাহ বলেন, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তো ধনী, এবং আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ঈমান আনবে আল্লাহর প্রতি এবং তাকওয়া অর্জন করবে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, ঈমান আনার পর যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে ভয় করবে, গুনাহগুলোকে ছেড়ে দিবে, নেক আমল করবে, ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করব, সে নিজে পর্যন্ত হতভম্ব হয়ে যাবে। এই রিজিক কোত্থেকে আসলো? তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ। সব পাবেন, শুধুমাত্র দোয়াটা পড়ুন মনোযোগ সহকারে, নবীজি বলেছেন সব দিবেন। চলুন আমরা হাদিসটা শুনি, তারপরে দোয়াটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি শব্দে শব্দে ইনশাআল্লাহ, সহি শুদ্ধভাবে। হ্যাঁ, মুখস্থ না পারলে দেখে দেখে পড়বেন, হ্যাঁ, তাহলেই চলবে। স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আপনি দেখে দেখে পড়বেন, অথবা খাতার মধ্যে লিখে রাখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা খুব পরীক্ষিত একটি দোয়া। হাদিসটা বলছি, শুনুন মনোযোগ দিয়ে। আবু দাউদ শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবীজির সঙ্গে আমি ছিলাম এবং আমরা কয়েকজন ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম এবং আল্লাহ রসুলের সঙ্গে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলাম। আল্লাহ রসুল মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, দেখলেন মসজিদে নববীর মধ্যে নামাজের ওয়াক্ত ছাড়া একজন অভাবী ব্যক্তি সমস্যা নিয়ে বসে আছে, নাম হচ্ছে তার আনসারি সাহাবী আবু উমামা, বসে আছে মসজিদের মধ্যে, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আনসারি সাহাবী আবু উমামা, নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদের মধ্যে কেন বসে আছো, কি হয়েছে তোমার? হযরতে আবু উমামা আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অভাব অনটনের মধ্যে আছি, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছি, কিভাবে খাবো কিভাবে বাঁচবো গো রাসূল, ঘরের মধ্যে খাবার নাই, পেটের মধ্যেও খাবার নাই, কোনো উৎস দেখতেছি না, রিজিকের টাকা পয়সা নাই, অভাব অনটনের মধ্যে আছি, পেরেশানি দুঃখের মধ্যে আসছি গো রাসূল, এই জন্যে ঘরের মধ্যে আর ভালো লাগে না, মসজিদের মধ্যে এসে বসে আছি। অভাব যখন ঘরের মধ্যে চলে আসে তখন মানুষ পেরেশানি দুঃখ তার বেড়ে যায়, তার টেনশন হতাশা বেড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী শুনে রাখো, আনসারী সাহাবী আবু উমামা, আমি কি তোমাকে এমন একটি শক্তিশালী দোয়া শিখিয়ে দেব না, যে দোয়াটা যদি পাঠ করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন তোমার যত অভাব অনটন আছে দূর করে দিবে এবং যত তোমার দুশ্চিন্তা পেরেশানি মাথার মধ্যে আছে আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি দুঃখগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। টেনশন দূর করবে, আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো টাকা আসবে। এ কথা শোনার পর আনসারী সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি আমাকে সেই দোয়াটা শিখিয়ে দিন যে দোয়াটা পাঠ করলে আল্লাহ অভাব অনটন দূর করে ধনী বানিয়ে দিবে, রিজিকের মধ্যে পরিবারের মধ্যে সংসারে বরকত দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দোয়াটা শিখিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটা শিখিয়ে দিলেন। কয়েকদিন পর আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ হলো, অনেক হাসি খুশি সেই আনসারী সাহাবী আবু উমামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু উমামা, কি হয়েছে তোমার, কি অবস্থায় আছে এখন? আবু উমামা আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, অভাবের অভিযোগ নিয়ে আপনার কাছে বলেছিলাম, অভাব অনটনের মধ্যে ছিলাম, খাবার খেতে পারতাম না, টাকা পয়সা ছিল না। আয়াল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার সেই শিখানো দোয়াটা যখন আমি আমল করতে লাগলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার অভাব অনটনগুলোকে দূর করে দিয়েছে, টেনশন, দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সব অভাব অনটন দূর করে, দুঃখ কষ্টগুলোকে, টেনশনগুলোকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধনী বানিয়ে দিয়েছে। আমার টাকা পয়সার অভাব নাই ইয়া রাসূলুল্লাহ, আমি দান করতেছি দুই হাত ভরে, তারপর আমার টাকা পয়সা শেষ হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। তাই আপনাদেরকে বলবো, এই শক্তিশালী দোয়াটাও আপনারা পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে রিজিকের মধ্যে বরকত দান করে দিবে। আপনাদেরকে বলবো অবশ্যই দোয়াটি পাঠ করবেন প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে আর মাগরিব নামাজের পরে মুনাজাতের মধ্যে কমপক্ষে দুইবার পাঠ করবেন। এছাড়া যদি বেশি পাঠ করতে পারেন আপনার ইচ্ছা ভালো, যখনই মুনাজাত করবেন তখনই পাঠ করবেন, ঠিক আছে? আপনারা দেখে দেখে পাঠ করবেন, দেখে দেখে যখন মুখস্থ হয়ে যাবে তখন না দেখে পাঠ করবেন, ঠিক আছে? এখন আপাতত দেখে দেখে পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি বাংলাতে দোয়াটা লিখে এবং সহি শুদ্ধ করে দিয়ে দিচ্ছি। আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করা শিখুন এবং শব্দে শব্দে পাঠ করা শিখুন ইনশাআল্লাহ। আবার বলছি, না দেখলে দেখে দেখে পাঠ করেন, সমস্যা নাই, তবে সহি শুদ্ধ করতে হবে, ঠিক আছে? আমার সঙ্গে সহি শুদ্ধ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবারও পাঠ করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এবং এখন আমি অনেকবার পর্যন্ত পাঠ করব, আপনারা আমার সঙ্গে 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 পাঠ করবেন, ঠিক আছে? তবে তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকে আছেন আমাকে বলেন, হুজুর আপনার ভিডিওগুলো আমাদের কাছে ভালো লাগে, সবসময় আপনার ভিডিওগুলো পেতে চাই। তাহলে ভিডিওগুলো পেতে চান, একটি কাজ করতে পারবেন। কাজটা হচ্ছে, ভিডিওর বাম দিকে দেখেন নিচে লেখা আছে নামাজ শিখুন, চ্যানেলের নামটা তাই না? ডান দিকে লেখা আছে কি সাবস্ক্রাইব। এই সাবস্ক্রাইবের মধ্যে চাপ দিবেন, সাবস্ক্রাইব হইবে। সাবস্ক্রাইব করার পর দেখবেন একটা বেল আসবে, ওই জায়গাটাতে সাবস্ক্রাইবের নিচে বেলটা আসবে। বেলটা আসলে আবার চাপ দিবেন বেলের মধ্যে, চাপ দিলে নিচে চলে আসবে অল নোটিফিকেশন, অল একটা প্রোগ্রাম, অল করে দিবেন, শুধু অলের মধ্যে চাপ দিবেন, বেলটা বেজে উঠবে এবং আমি যখনই ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে এবং আমলগুলো করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং আমরা কিন্তু প্রতি সপ্তাহে লাইভে আসি, কান্নাকাটি করি, আমরা তাওবা ইস্তেগফার পাঠ করি, আপনারা আমাদের সঙ্গে শরিক হতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের সঙ্গে হাজার হাজার লোক, লাখ লাখ লোক দেখে আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে আল্লাহ তাআলা কবুল করুক, আপনারাও পাশে থাকবেন। হ্যাঁ, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে প্রেস করে রাখুন। আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের পরিবার সংসারের অভাব অনটন দূর করুক, আপনাদের পেরেশানি টেনশনকে দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি আর দুইটি বার দোয়াটি পড়ে শোনাচ্ছি, তারপরে শেষ ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আরেকবার তারপর শেষ। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মুখস্থ হয়ে যাবে আস্তে আস্তে। যদি মুখস্থ না হয় সমস্যা নাই, দেখে দেখে বাংলাটা পড়বেন ইনশাল্লাহ। ঠিক আছে, আপনাদের সকলের পরিবার সংসারের অভাব অনটনকে আল্লাহ তাআলা দূর করে দিক। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিক, রহমত নাজিল করুক এবং ধনী হয়ে যান সকলে। আপনাদের সকলকে আল্লাহ গরিব অসহায়দেরকে দান করার তৌফিক দান করুক, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, দুইটা হাত দিয়ে মক্কা শরীফ ধরেছি গো মাবুদ, তুমি তৌফিকে দিয়েছো আল্লাহ। এই দুইটা হাত দিয়ে দোয়া করছি, যারা যারা এই ভিডিওতে লাইক করেছে কিংবা কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবন একবার হইল মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। নামাজ শিখুন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম, ধন্যবাদ। সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হোসাইন সালেহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।